আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ তিন অক্টোবর তিনটে বেজে চব্বিশ মিনিটে আমি লাইভে এলাম। এখন দিনে তিনটে করে লাইভ হচ্ছে, এর কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বেশি বেশি করে কৃষকদেরকে এই লাইভটা শেয়ার করবেন, বেশি করে আলু কৃষকদেরকে শেয়ার করবেন আর ছোট আলু ব্যবসাদারকে শেয়ার করবেন। ছোট আলু ব্যবসাদার আর সমস্ত কৃষককে বেশি বেশি করে শেয়ার করুন। তার কারণ হচ্ছে যে, ওয়ালাইকুম আসসালাম ভাইজান, তার কারণ হচ্ছে যে সিন্ডিকেট ভান্ডা ফোর আগেই করেছি, আরো করব কিছু ডকুমেন্টসের সঙ্গে। কালকে কিছু ডকুমেন্ট আপনাদেরকে আমি পাঠিয়েছি, আজকেও কিছু ডকুমেন্টস আপনাদেরকে দেয়া হবে। সমিতি ডেটা ডেটাটা পরে বলবো, তার আগে একটু মায়ের জয়গান আর মাকে একটু প্রণাম করে নিয়ে শুরুটা করি। আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দল ব্যাপক গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। সেই সঙ্গে আগামী মুখ্যমন্ত্রী আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই। সারা ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার উপকার মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাকে আগামী প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, এটা আমার শেষ ইচ্ছা। আশা করি আপনারা আমার সঙ্গে সহমত হবেন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। হ্যাঁ, সমিতি যে ডেটা, সমিতি নিকাশির যে ডেটা দিয়েছে সেই ডেটা হচ্ছে সত্তর পয়েন্ট কুড়ি পার্সেন্ট, সত্তর পয়েন্ট কুড়ি পার্সেন্ট। আর এখানে নর্থ বেঙ্গলের ডেটা দেখানো হয়েছে সাতাত সাতষট্টি পার্সেন্ট। নর্থ বেঙ্গলে কোনো কোল্ড স্টোরেজে, যে কোল্ড স্টোরেজে তিরিশ ম্যাক্সিমাম যদি কোনো চেম্বারে আলু থাকে সেটা তিরিশ পার্সেন্ট, তার ঊর্ধ্বে নেই। আরে সমিতি সমিতি মুখ কোথায় লোকাবে? এটা তো সিন্ডিকেট। সমিতির মাথায় যেনারা বসে আছেন ওনারা একটা সিন্ডিকেট চালাচ্ছেন, ফরওয়ার্ড সিন্ডিকেট। আর ওনাদের মুখপাত্র হচ্ছে bloody bastard potato channel, bloody bastard apps, ওনাদের মুখপাত্র।
আরে দাম বাড়া তো শুরু হয়ে গেছে, কবে বাড়বে মানে কি, আজ থেকেই তো বাড়ছে। সারা ভারতবর্ষে আলুর দাম বাড়ছে। আজকে গুজরাটে গুজরাটে পোগরাজ আলু আঠারোশো টাকা কুইন্টাল, খিয়াতি আলু দু হাজার থেকে বাইশশো টাকা কুইন্টাল, বাদশা আলু বাইশশো থেকে তেইশশো টাকা চব্বিশশো টাকা পর্যন্ত কুইন্টাল, কলম্বো আলু পঁচিশশো ছাব্বিশশো টাকা কুইন্টাল। গুজরাট কোথায় আছে? বারাবাকিতে, যাদের সঙ্গে আমাদের বাংলার টালি হয়, লাল আলু জ্যোতির মতো সেম জ্যোতি, কালারটা খালি লাল, সেইটার সাড়ে সতেরোশো টাকা কুইন্টাল দাম আছে। ভিজে সাড়ে সতেরোশো টাকা কুইন্টাল। তো বাংলার থেকে কত উপরে আছে দাম? হাইব্রিড আলু চোদ্দশো টাকা কুইন্টাল দাম আছে কোল্ড স্টোরেজে, সুপার কোয়ালিটি ষোলোশো টাকা কুইন্টাল দাম আছে। উড়িষ্যায় বিক্রি শুরু হচ্ছে, উড়িষ্যার ডেটা আপডেট নেওয়া হয়নি, নিয়ে বলবো, আর রাত্রে লাইভে বলবো। সব যদি বিকালে বলে দেবো, রাত্রে কি বলবো। আর সমিতির আর একটা জিনিস দেখার আছে, আমি ওটা দেখে দেখে নিই, দেখে বলছি। হুগলি দেখি, হুগলি হুগলিতে একাত্তর পয়েন্ট সাতাশি পার্সেন্ট হুগলির নিকাশি দেখানো হয়েছে। সব থেকে হুগলি বর্ধমানের নিকাশি বেশি, সব থেকে হুগলি বর্ধমানের নিকাশি বেশি। আপনাদেরকে একটা এই মাত্র কথা হচ্ছিল, একটা ভয়েস রেকর্ডিং আপনাদেরকে শোনাচ্ছি, ভয়েস রেকর্ডিং আপনাদেরকে শোনাচ্ছি, শুনুন।
বলুন তাহলে আপনাদের ধনেখালিতে কত পার্সেন্ট রইলো বললেন? পঁচাশি
আর তিরাশি পয়েন্ট বেরিয়ে গেছে।
তিরাশি পার্সেন্ট ধনেখালি বেরিয়েছে। আর
আর তিরাশি পয়েন্ট কত মানে চুরাশি ধরুন, ষোলো পার্সেন্ট আছে।
আচ্ছা,
তার মধ্যে কেট কাট পিস আছে, খাবার আলু আছে।
হ্যাঁ, আর খানপুর?
খানপুর আটাত্তর আশি।
খানপুর আটাত্তর আশি।
খানপুর আটাত্তর আশি আর চুরাশি পার্সেন্ট বেরিয়ে গেছে ধনেখালি বেল্ট, এটা হচ্ছে আপনার জেলা হুগলি। তা ওনারা বলছেন যে ডালা আলুটা শর্ট হয়ে গেছে। ডালা আলু যদি শর্টেজ হয়ে যায়, আমি তো সামান্য একটু টাচ দিলাম, ওই ভিডিও ওই রেকর্ড আরো অনেক কিছু আছে, হিসাব মিলবে না তো। তথ্য চুরি করা হয়েছে, তথ্য প্রথম থেকে তথ্য গোপন করেছে।
আমার আমি যে পুরনো প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি আছে, যে সমিতি এখন রানিং, এই সমিতির মাথায় যেনারা বসে আছেন তেনাদের নিজস্ব সম্পত্তি নয়, বাপ ঠাকুরদাদার পৈতৃক সম্পত্তি নয়, এটা আপনার আমার মতো ছোট ছোট ব্যবসাদারদেরকে নিয়ে এই সমিতি তৈরি। এই সমিতি তৈরি করে গেছেন স্বর্গীয় বিজয় সিং, স্বর্গীয় বলাই মণ্ডল মহাশয়, স্বর্গীয় গোপাল মণ্ডল মহাশয়, আরো বহু লিডার, যোগ্য ব্যক্তির পরিশ্রম আছে এই সমিতিতে। তো এই যে সিন্ডিকেট সমিতি, সমিতির মাথায় যেনারা বসে আছেন তেনারা ভাবছেন আমরা আমরা সর্বময় কর্তা। তেনারা যে ষড়যন্ত্র করেছে উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কালিমা লিপ্ত করার জন্য ওনারা বিরোধী রাজনৈতিক শক্তির সঙ্গে হাত মিলিয়ে চক্রান্ত করে আলুর মার্কেটটাকে ডাউনে রেখে কৃষকের কাছে সরকারের ভাবমূর্তি নষ্ট করতে চাইছে। গত বছর যেভাবে সরকারকে অপদস্থ করেছিল, এই বছর সেই রকম, যেহেতু আগামীতে বিধানসভা ইলেকশন আছে, সেইটাকে কাজে লাগানোর জন্য সমিতি এই সরকারের পিছনে লেগেছে, যাতে এই সরকারকে অপদস্থ করা যায় এবং ক্ষমতাচ্যুত করা যায়। তার জন্য গোপন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আলু সিন্ডিকেট। তাই সরকার বাহাদুরের কাছে আমার বিনীত নিবেদন, এই সিন্ডিকেটকে চিহ্নিত করুন এবং এদের এগেনস্টে ব্যবস্থা নেন। যেখানে আজকে কৃষক তার eighty percent eighty five percent আলু লোকসানে বিক্রি করেছে। আজকে অসময়ে বৃষ্টি, উত্তরবঙ্গে পোগড়ায় আলু নষ্ট হয়ে গেল, দক্ষিণবঙ্গে পোগড়ায় আলু নষ্ট হয়ে গেল। সেখানে কৃষককে শুরুতেই ধাক্কা। নতুন আলুতে কিছু মুনাফার আশা ছিল, সেইটাতে প্রথমেই ধাক্কা। এরপরেতে চন্দ্রমুখীর চাষ আছে, জ্যোতির চাষ আছে, একটার পর একটা নিম্নচাপ আছে। এই বছর আলু চাষটা একটা কৃষকের কাছে চ্যালেঞ্জিং। তাই সরকার বাহাদুরের কাছে আমার নিবেদন, পশ্চিম বাংলার কৃষির স্বার্থে, আলু কৃষকের স্বার্থে, ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার্থে এবং কোল্ড স্টোরেজ শিল্পকে মজবুত করতে শয়তানদের মুখোশ টেনে খুলে দেওয়া উচিত বলে আমি মনে করি, এবং তার সময় এসে গেছে।
যখন কলকাতার আলু শর্টেজ, হুগলিতে হুগলিতে কলকাতা আলু শর্টেজ হয়ে গেছে, আর উত্তরবঙ্গে যা আলুর দাম আছে, কেউ কেউ সর্ষে ভূত তো থাকতেই পারে, সর্ষে ভূত নিশ্চয়ই আছে, সর্ষে ভূত নিশ্চয়ই আছে, সর্ষে ভূত নিশ্চয়ই আছে। সেই জন্য সরকারকে কঠোর হতে হবে এবং সরকারকে পদক্ষেপ নিতে হবে। সরকার যদি পদক্ষেপ না নেয় তাহলে আগামী বছর মানুষের পাতে আলু বাড়ন্ত হয়ে যাবে। তার কারণ হচ্ছে আলু চাষটা মানুষের কাছে একটা চ্যালেঞ্জ। ওয়েদার সিস্টেম যা আছে তাতে করে একটার পর একটা আঘাত আলু কৃষকের উপরে নেমে আসবে। তো সেই জন্যে এই মুহূর্তে কলকাতার আলু শর্টেজ হয়ে গেছে। মোটা আলুর যেহেতু শর্টেজ, সেই হেতু অবশ্যম্ভাবী এখনই কলকাতার ডালা আলুর দাম বাড়া উচিত। এখনই যদি দাম না বাড়ে তো আগামী আলু চাষটা কৃষক আর করতে পারবে না। আর সারা পশ্চিমবাংলার সমস্ত আলু কৃষকের কাছে আমার একটা বিশেষ বিশেষ নিবেদন, আপনাদের যার যার কাছে নিজের আলুর বন্ড আছে, সমস্ত মোকামের কৃষককে বলবো, সমস্ত থানা, সমস্ত জেলা, সমস্ত এরিয়ার কৃষক তার যে গচ্ছিত আলু কোল্ড স্টোরেজে রাখা আছে, হতে পারে সেই কোল্ড স্টোরেজের মালিক খুব ভদ্র, হতে পারে ভালো কোল্ড স্টোরেজ মালিক আছে, সমস্ত মালিককে আমি ভালো বলবো, আর সমস্ত কোল্ড স্টোরেজ ম্যানেজারকেও আমি ভালো বলবো, খারাপ আমি কাউকে বলবো না। তবুও আপনি আপনার বন্ড নিয়ে সেই সমস্ত কোল্ড স্টোরেজে যান, আপনার এরিয়ার কোল্ড স্টোরেজে যান, গিয়ে খাতা খাঁচা নাম্বার বসান, বসিয়ে লেবারকে দশ বিশ টাকা দেন, দিয়ে চেম্বারের ভিতরে সন্ধ্যাবেলায় ঢুকুন, ঢুকে দেখুন আপনার লাটটা আছে তো, আপনার যে নাম্বারে বন্ডে যে নাম্বার লেখা আছে আর খাঁচায় যে বস্তা আছে আপনার ওই বন্ডের সঙ্গে সেই নাম্বার মিলছে তো? যদি মেলে বললাম, যদি না মেলে আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন। বীজ আলু আছে বলে তিন গুণ টাকা আদায় করে দেবো আপনাদের। অতএব আপনারা ভয় খাবেন না কোনো কোল্ড স্টোরেজে যেতে, সমস্ত কোল্ড স্টোরেজে যান, নির্দ্বিধায় চলে যান। যদি কোনো কোল্ড স্টোরেজের অফিস স্টাফ বা ম্যানেজার খাঁচা নাম্বার দিতে অস্বীকার করে, ওখান থেকে আমাকে ফোন করবেন।
না, চোদ্দশো পঞ্চাশ টাকা হয়নি বাবু, তেরোশো পঞ্চাশ ষাট টাকার খবর আছে আমার কাছে, এর বেশি খবর নেই। একই কথা প্রতিদিন ভালো লাগে না। সমিতির হিসাব জানুয়ারি মাসে বলবে আট পার্সেন্ট, এখনো তাহলে এখনো আছে, তাহলে বাজার কি হবে? বাজার বাড়বে। সমিতি তথ্য গোপন করেছে, সমিতি যে সাত পার্সেন্ট তথ্য গোপন করবে এটা আমার জানা ছিল। ওই সাত পার্সেন্টই ফরওয়ার্ড সেল করা আছে, ওই সাত পার্সেন্টই ফরওয়ার্ড সেল আছে। যেনারা ওই প্যাডে বা স্ট্যাম্পে বা ওই কোনো আড়তদারের চালানে যেনার কাছে আলু কেনা আছে, তিনি অবশ্যই লোনের টাকা তেনাকে জমা দিয়ে আপনার বন্ডগুলো ফেরত নিয়ে নেন এবং কোল্ড স্টোরেজে গিয়ে খাঁচা নাম্বার বসিয়ে আপনি একবার ভিতরে ঢুকে মিলিয়ে দেখুন বন্ডের নাম্বার আর খাঁচা যে আলু সেই নাম্বারের সঙ্গে মিল আছে কিনা। আজ থেকে দাম বাড়া শুরু হয়েছে, আজকে কোতুলপুর বেড়েছে, কুমরুল আজকে বাড়তে বাধ্য। তার কারণ হচ্ছে কুমরুল মোকামে আলু বেশি নেই। কুমরুল মোকামে চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট আলু আছে, চোদ্দ থেকে ষোলো ষোলো পার্সেন্ট আলু আছে, তার মধ্যে কেঁট আলু আছে, তার মধ্যে কাটপিস আলু আছে, তার মধ্যে মাঝারি আলু আছে। অতএব আপনারা ভয় খাবেন না, প্রতিটা স্টোরে গিয়ে আপনার আলুটা আছে কি না আপনারা চেক করুন, চেক করুন। সিন্ডিকেট সাত পার্সেন্ট, সিন্ডিকেট সাত পার্সেন্ট আলুর তথ্য গোপন করেছে, অতএব কোনো অবস্থায় রেয়াত করা যাবে না। যত আলু ব্যবসার সঙ্গে যুক্ত ইয়াং শিক্ষিত ছেলে আছো, সবার কাছে আবেদন, এই পুরনোগুলোকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, এই সিন্ডিকেট ভাঙতে হবে। নতুন ছেলে, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন ছেলেকে এই সমিতির মাথায় বসাতে হবে, তবে ওই এই সমিতি সঠিকভাবে তো চলবে। তার কারণ সমিতি দুটো করা যাবে না, সমিতি একটাই থাকবে। বহু কষ্টের ফসল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। এই সমিতির মাথায় যেনারা বসে আছেন তেনাদের পৈতৃক সম্পত্তি নয়। এই সমিতিতে যতজনা ব্যবসা করে সকলের সমান অধিকার আছে। আরে ভাই, একটা স্টোরের নাম ধরে ধরে বললে হবে? কত আলু আছে গিয়ে দেখো, ওখানে জিজ্ঞেস করো কত আলু আছে। আমার কাছে রাউন্ড ফিগারে যে আপডেট আছে সেটাই তো বলবো। দাদা, উদয়নারায়ণপুরে কত দাম চলছে। পাঁচশো টাকার নিচে কোথাও দাম নেই, পাঁচশো টাকা ফ্রি বন্ডের দাম আছে, পাঁচশো টাকা ফ্রি বন্ডের দাম আছে। আজকে যেমন চুরানব্বই হাজার টাকা গাড়ি বন্ড কেনা বেচা হয়েছে, ওটা হচ্ছে জেলা বাঁকুড়া, কোতুলপুর থেকে, কোতুলপুরের পাশে ওই ময়নাপুর জঙ্গলমহল এরিয়ায় চুরানব্বই পঁচানব্বই হাজার টাকা গাড়ি কেনা বেচা হয়েছে। অতএব আলুর মার্কেট আলুর মার্কেট যে ননস্টপ বাড়তে চলেছে এতে আর সন্দেহের কিছু নেই। আর আগামী দু চার দিনের ভিতরে আবার বৃষ্টি, আবার বৃষ্টি, দু চার দিনের মধ্যেই আবার বৃষ্টি আছে। পাঁচ ছ তারিখ থেকে বৃষ্টি আইএমডি বলছিল, পাঁচ ছ তারিখ থেকে বৃষ্টি। জ্যোতিবাবু জ্যোতি, চন্দ্রমুখী চুরানব্বই হাজার টাকা গাড়ি দেবে তোমাকে। পানা পুকুরে মুখ ধোকে যাও, পচা যেখানে জল আছে সেখানে মুখ ধোকে। বাবা, অ্যাস্ট্রোলজারি চ্যানেলে চলে যাও, তোমার তুলা রাশি নিয়ে বলে দেবে। তবে কোনো কৃষক ভয় খাবেন না, তার কারণ সিন্ডিকেট যে এরকম একটা কিছু করবে, সিন্ডিকেটের লাস্ট অস্ত্র, সিন্ডিকেটের লাস্ট অস্ত্র পার্সেন্টেজ নিকাশি রিপোর্ট কম দেখানো, এটা ওনার ওনাদের লাস্ট অস্ত্র। ওনারা লাস্ট অস্ত্র ব্যবহার করে ফেলবেন বলে আগে থেকেই আমি বলে দিয়েছি ওনারা কি করতে পারে আর সারা বাংলায় কত পার্সেন্ট আলু খালি হয়েছে। শোনো, ওই সিন্ডিকেটের মতো তো আড়াইশো টাকা, তিনশো টাকা, একশো টাকা বন্ডে নামিয়ে আনিনি আমি। আমি যদি চুপ করে থাকতাম, আমাকে চুপ থাকতে বলেছিল, আমি যদি চুপ থাকতাম আজকে আলুটাকে নিলাম করে দিত, এটা মনে রেখো। আমি পশ্চিমবঙ্গের আলু কৃষকের হাতে হিতে কাজ করছি, বুক ফুলিয়ে কাজ করছি, বুক চিতিয়ে কাজ করছি, পরিষ্কার স্পষ্ট কথা, কোনো কষ্ট নেই, স্পষ্টভাবে বলে যাচ্ছি। আমি কাউকে কেয়ার করি না। Don't care, don't care, I don't care. Bloody bastard potato channel, bloody bastard apps, আমি কাউকে কেয়ার করি না। সত্য কথা বলতে আমি ভয় পাই না, আমি আমার মৃত্যুকে ভয় করি না, আবার কাকে ভয় করবো?
আপনারা কোনো অবস্থায় ভয় খাবেন না, ভীত হবেন না। তার কারণ হচ্ছে দক্ষিণবঙ্গের আলু অনেক কমে গেছে, অনেক কমে গেছে। ডালার আলু শর্টেজ, ডালার আলু শর্টেজ, আর ডালার দাম বাড়তেই হবে। শুধু সিন্ডিকেট বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে প্যাক্ট হয়ে এই উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কালিমালিপ্ত করার জন্য একটা গোপন ষড়যন্ত্র করেছে। সেই ষড়যন্ত্র আমি ফাঁস করে দিয়েছি, ফাঁস করে দিয়েছি, ফাঁস করে দিয়েছি। অতএব আলুর মার্কেটকে ওই চুরি করা, কারচুপি করা তথ্য দিয়ে দমানো যাবে না। কারচুপি করা তথ্য দিয়ে আলুর মার্কেটকে দমানো যাবে না। যেখানে খিয়াতি আলু, খেতি আলু, হাইব্রিড আলু, হাইব্রিড আলু যেখানেতে চোদ্দশো পনেরোশো টাকা কুইন্টাল গড়, সেখানে জ্যোতি আলু সাড়ে বারোশো টাকা কুইন্টাল। বাংলার আলুর মান এতই খারাপ, যাদের আলু ট্যাপ হয়ে গেছে, কল হয়ে গেছে, সিঙ্কেজ হয়ে গেছে, তাদের আলু আজকে চোদ্দশো পনেরোশো টাকা কুইন্টাল। আর বাংলা সুপার কোয়ালিটির আলু, সেই আলুর দাম কম। মামদোবাজি, মামার বাড়ি আবদার। আমি চাই আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল বিপুল গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসছে। সেই সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি দেখতে চাই। বাংলার উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে নাম উঠতে চলেছে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে। অতএব আলুর দাম যে আজ থেকে বাড়া শুরু হয়েছে, এটা নন স্টপ হয়ে গেল। যিনি ফরওয়ার্ড কিনে রেখেছেন কোনো প্যাডে বা ফর্দ, এখনো তেনাকে বলবো আপনি অবশ্যই টাকা পেমেন্ট করে বন্ড নিয়ে নেন, বন্ড ফেরত নেন এবং চেম্বারে গিয়ে আলুটাকে যাচাই করুন খাঁচায় ওই নাম্বারে আলু আছে কিনা। কন্ট্যাক্ট নাম্বার ধীরে বলুন।
Nine four seven four three one three zero five one. আবার রিপিট বলে দিচ্ছি, nine four seven four three one three zero five one. সারা ভারতবর্ষের উজ্জ্বল ভাবমূর্তি সম্পূর্ণ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, ভাবি প্রধানমন্ত্রী ভারতবর্ষের মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ভারতকে আগিয়ে নিয়ে যাওয়ার এই মুহূর্তে কেউ নেই। ভারতকে আগিয়ে নিয়ে যাওয়ার কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার রূপকার মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। আজ থেকে নন স্টপ আলুর দাম সারা বাংলায় বাড়বে, সারা ভারতবর্ষের সঙ্গে পাল্লা দিয়ে দাম বাড়বে। যতই সিন্ডিকেট সরকারকে কালিমা লিপ্ত করার চেষ্টা করুক, কোনো অবস্থায় মার্কেটকে পিছু দিকে টেনে নামাতে পারবে না। যত পার্সেন্টেজ বেশি দেখিয়েছে তত স্পিডে মার্কেট নন স্টপ উপর দিকে বাড়বে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার লাইভে আসছি সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে, সঙ্গে থাকবেন। যদি প্রতিবেদন ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশনটা দাবিয়ে দেবেন, আর শেয়ারটা বেশি বেশি করে করবেন। অবশ্যই আলু কৃষককে শেয়ার করবেন। কোনো অবস্থায় ভীত হবেন না। আপনি আপনার দামে আলু বিক্রি করবেন, আর তিরিশে ডিসেম্বর পর্যন্ত মেশিন চলবে, এখানে কোনো কথা হবে না। জয় বাংলা।